আজকে দেখাতে চলে এসেছি তোমাদের তিন অতিথি। এই এক অতিথি দেখো, এই হচ্ছে আর আর দুইজন, এই একজন, এ হচ্ছে মিশরীয় মালটা, যেটা হলুদ মালটা নামে পরিচিত, বলছে তো খুব মিষ্টি হয়। নিচের গ্রো ব্যাগ দেখো, অনেকটা বড় গ্রো ব্যাগে আছে। আর ওইটা হচ্ছে রামলঙ্গন কমলা লেবু, এটারও এটারও এরকম বড় গ্রো ব্যাগে আছে। এবার ওইটা তো কেনার ইচ্ছে ছিল না কমলা লেবুটা, কিন্তু নার্সারির লোকটা এত সুনাম করলো তাই নিয়ে আসলাম। এ ফুল এসে গেছে দেখো। আমি তিন অতিথিকে নিয়ে আমি খুব খুশি। এবার তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো গাছগুলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর ভিডিওটাকে লাইক করে দিও। আগে ভিডিওটা পুরো দেখে নাও। নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে দেখো আমার ছাদ বাগানে। তোমাদেরকে কি দেখাবো, এ দেখো, এটা একটা সুইট লেমন গাছ। গাছটার সাইজ দেখো কত বড়, এই দেখো পুরো আমার হাতে দেখো কত মোটা। এই গাছটা আমার ছাদ বাগানের নতুন অতিথি। এই যে দেখো, এটা না একটা হাফ ড্রামে লাগানো ছিল, এরকম এই যে দুশো লিটারের ড্রামে লাগানো ছিল, সেখান থেকে আমাকে নার্সারির লোকটা তুলে দিল। এবার দামটা তো সেরকমই নিয়েছে, এত মোটা গাছ বুঝতেই পারছো, দামের তো কোনো মাপকাঠি নেই। কিন্তু গাছটা লাগানোর সময় হচ্ছে যেহেতু লাগানোর তাড়া ছিল, হাঁপিয়ে গেছি দেখো কথা বলতে বলতে। এ এখন তো কি করব বলো, এখন লাগানোর কোনো না লাগানো অবধি আমাদের আর কিছু হচ্ছিল না, মনে হচ্ছে কতক্ষণে লাগিয়ে নিই। এবার ওই লাগানোর তাড়ার জন্য তোমাদেরকে ভিডিওটা তুলে দেখাতে পারিনি, কিন্তু দেখো এই যে যে এখান থেকে দেখতে পাচ্ছ, এখান থেকে কেটে ড্রাম থেকে তুলে দিয়েছে। এবার আমি এর মধ্যে মাটিতে fifty percent vermi compost, fifty percent মাটি, যেহেতু গাছটা ওই যে বড় ড্রামে ছিল তুলে দিয়েছে, সেইভাবে মাটিটাকে রেডি করেছি। আর কিছুটা নিম পাতার গুঁড়ো দিয়েছে, আমার ছাদে নিম পাতা ছিল, এবার সেই নিম পাতার গুঁড়ো দিয়েছি, দিয়ে এবার সেই মাটিটাকে তৈরি করে দিয়েছি। আর এই উপরটায় দেবো। এখন দিতে গিয়ে মনে হলো এমা আমি আগে থাকতে ভিডিওটা করিনি, করলে তোমাদের একটু দেখাতে পারতাম। দেখো গাছটায় দেখো, এটা সুইট লেমনের গাছ। এবার সুইট লেমন যেহেতু গ্রোথ খুব কম হয়, তাই আমি বড় গাছই নিয়ে এসেছি। এই দেখো একটা লেবু রয়েছে, এই যে ফুল এসছে গাছটায়, কত বড় গাছটা দেখো। এবার এটা একশো লিটারের যে হাফ ড্রাম, সেই ড্রামে আমি বসাচ্ছি। এটা দুশো লিটারের ড্রামে দেওয়া ছিল নার্সারিতে, আমার সামনেই তুলে দিল। কিন্তু আমি গাছটা এনে খুব খুশি হয়েছি, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই দেখো ফুল এসে গেছে। এখন সকালবেলা আগে এই কাজটা করে নিলাম, এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে যেতে গিয়ে কিছু তো ছাদ বাগান থেকে কিছু কালেকশান করব, সেটাও তোমাদের দেখাচ্ছি। আগে মাটিটাকে তোমাদের দেখিয়ে নিই। ভার্মি কম্পোস্ট, এই যে ভার্মি কম্পোস্ট নিয়েছি, এর মধ্যে এইটার এই দুই দুই কুন্নি নিয়েছি আমি। এর মধ্যে দুই দুই কুন্নি থেকে আড়াই কুন্নি মাটি দেবো, দিয়ে দিয়ে এটাকে রেডি করছি। রেডি করে তারপরে এটাকে উপর থেকে ওই উপরে যে ফাঁকা অংশটা দেখলা, সেই ফাঁকা অংশটাই ঢেলে দেবো। এই যে এই ফাঁকা অংশটাই ঢেলে দেবো। আর যেহেতু গাছটা তৈরি গাছ, গাছটার মাটিতে যাতে কোনো ফাঙ্গাস না লাগে, কোনো কিছু না লাগে, তাই আমি ফাঙ্গিসাইড, আমার কাছে ব্লাইটক্স আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। ব্লাইটক্স জলে গুলে ওই উপর থেকে বালতি ভরে ঢেলে দেবো। গাছটাকে একদম স্নান করিয়ে দেবো, প্লাস মাটিটাকে মাটিটাকে পুরো ঢেলে পুরো এই ফাঙ্গিসাইডে জল দিয়ে ভিজিয়ে দেবো। দেখো মাটিটা, এই যে যে মাটিটা, এই মাটিটা ঢালছি দেখো, এই যে পুরো এই এইটা পুরো বন্ধ করে দেবো। দিয়ে এবার গোড়ায় কিন্তু এমনি জল দেবো না, ফাঙ্গিসাইডগুলো জল দেবো, কারণ যেহেতু বড় গাছটা তুলে দিয়েছে, শিকড়ে যদি কোনো আঘাত টাঘাত লেগে থাকে ফাঙ্গাস লাগার চান্সটা কম থাকবে। গাছটা এনে আমি খুব খুশি হয়েছি কিন্তু, কেন ফুল আসা গাছ, এত বড় গাছ আমার তৈরি করতে হবে না, দু বছর টাইম আমার বেঁচে গেল। এবার ধরো দু বছর টাইম বাঁচা মানেই আমাদের ছাদ বাগানিদের কাছে অনেকটা সময়, দু বছর টাইম আর লাগবে না, এইটুকুতেই হয়ে যাবে, এইটুকুতেই হয়ে যাবে, আর দিতে হবে না। এইবার বালতিতে ফাঙ্গিসাইড গুলবো, গুলে দিয়ে দেবো। দাঁড়াও ফাঙ্গিসাইডটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই যে ব্লাইটক্স, আমি এই ব্লাইটক্সটা দেবো। এই যে বালতিতে আমি জল নিয়েছি, বালতিতে ফাঙ্গিসাইড একটু বেশি হলে কোনো দোষ নেই। এই যে এতটা পরিমাণে ফাঙ্গিসাইড আমি দিয়ে দেবো ধরো, দিয়ে বালতিতে জলে ভালো করে গুলে দিচ্ছি, দিয়ে গুলে এটাকে পুরো স্নান করিয়ে দেবো একদম, ধরো স্নান পুরো একদম গাছটাকে পুরো স্নান করিয়ে দেবো।
বাইরে ছিল না।
এই দেখো, এইবার এইবার বাকি জলটা গোড়াটা পুরো একদম ভিজে, যাতে মাটির পুরোটা ভিজে যায় সেইভাবে দেবো। এখন দু মগ দেই, দিয়ে পরে জলটা যখন তলা দিয়ে চোর বেরিয়ে যাবে তারপরে গিয়ে বাকিটা দেবো। ব্যাস, এই গাছটা আমার গাছটা লাগানো, গাছের পরিচর্যা করা পুরোটা কমপ্লিট হয়ে গেল। দেখো ছাদ বাগানে নতুন দুই অতিথি আরও নিয়ে এসেছি। এটা হচ্ছে মিশরীয় মালটা, এই দেখো এত বড় গ্রো ব্যাগে আছে। আর এইটা হচ্ছে চায়না কমলা, যেটাকে বলছে রামলঙ্গন চায়না কমলা যেটা বলে, এই যে এরকম সাইজের হয় সেইটা। এই গাছটাও দেখো, এই যে ফুল শুদ্ধ এসে গেছে, প্রচুর হয়, বলছে থোকায় থোকায় হয়। এবার আমার তো এটা কেনার ইচ্ছে ছিল না, কিন্তু নার্সারির লোকটা এত সুনাম করলো, লোভ আর সামলাতে পারলাম না, গাছটা দেখে আমি কিনে নিলাম। এই দেখো, এই দুটো গাছও আমি কিনে খুব খুশি হয়েছি। দুটো দো ছাদ বাগানে আমার নতুন নতুন তিন অতিথি চলে এসেছে। এখন দেখি তিন অতিথিকে কেমন করে যত্ন করি। আর কারণ এর আগে তো তোমাদের আমি দেখিয়েছি আমার ছাদ বাগানে আরও আরও অনেকে সদস্য আছে। এই যে এটা আছে, এই একটা, এটা তো কালকে তোমাদের দেখালাম, কাল না পরশু দিন। এই দেখো সেই আগাটা, এই যে জল দিয়ে পরিষ্কার করে একটাও পোকা নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখাচ্ছি আমি ছাদ বাগান থেকে কিছু কালেকশন করব। কেন গিয়ে দেখি রান্নাঘরে ঢুকে পড়ি, শর্টকাটে রান্না করতে হবে, অনেক বেলা হয়ে যাচ্ছে। এবার শর্টকাটে রান্নার জন্য কি নেওয়া যায়, যে ছাদ বাগান থেকে এই যে যেগুলো আছে, এই দেখো এখনও আমার ছাদ বাগানে ছিম হয়েই চলছে, ছিম আর বন্ধ যাচ্ছে না, পরপর ছিম আছেই। এই যে দেখো, এ থোক এ কটাতেই হয়ে যাবে আজকের। এখন আর ঘরে রাখতে ইচ্ছা করে না, ছিম তো ধরো অ্যাভেলেবল সব সব জায়গাতেই এখন। আর এখন তো আর খেতেও এত ভালো লাগে না, যেহেতু ছাদ বাগানের ছিম বলে এই যে এত এতগুলো তুলে নিলাম, ছাদ বাগানের ছিম বলে একটু টেস্ট বেশি পাওয়া যায়, এই আর কি। চলো এগুলো তো নেওয়া হয়ে গেল। গাছটায় দেখো একটা ফল ধরে আছে। এবার যাই দেখি রান্নাঘরে, চলো রান্নাঘরে যাই এবার। থেকে তো চলে এসেছি, এসে এবার এই রান্নাঘরে ছিমটা আর কিছু করবো না আজকে, ছিমটা কালকে দেখবো কালকে কি করি। এসে দেখি তো আমার তো ফ্রিজে পড়ে রয়েছে এই যে মাছটা রয়েছে। এবার এই মাছের মাথা দিয়ে একটু লাউ ঘন্ট করে রাখি, একটু লাউটাকে দেখো আমি এই যে কেটে নিয়েছি, এইটার এই পাশটা দিয়ে, এই পাশটা দেখাচ্ছি তোমাদের, এই যে এইখানটা দিয়ে কেটে নিয়েছি, একদম এরকম করে কেটে নিয়েছি। মাথা দিয়ে একটু লাউ ঘন্ট করি, আর এই মাছটাই রয়ে গেছে, মাছটা রান্না করি। লাউতে হচ্ছে মশলা খুবই কম দেবো, লাউতে মশলা বেশি দিলে লাউয়ের টেস্টটা কমে যায়। মশলা খুবই কম দেবো লাউতে, কম কম মশলাতেই কম তেলে যেভাবে হয় লাউটা নামাবো। আর মশলাটা হচ্ছে আমি মশলা মিশিয়ে ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটাই একটুখানি লাস্টে নামানোর সময় দিয়ে দেবো। এবার এটা এইভাবে হতে একটু সময় লাগবে, এই রসটাকে পুরোটা শুকিয়ে ফেলবো, একদম কষিয়ে নেবো, এটাকে একদম কষাবো। এই যে লাউটা হয়ে গেছে, এর মধ্যে আমার কাছে গুঁড়ো আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা, তেজপাতা, তার মধ্যে একটু রাঁধুনি, এই দিয়ে ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়োটা দিয়ে দেবো। দেখো খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। একটু রাঁধুনি যদি জিরে ধনের সাথে দেওয়া যায় না, গন্ধটা এত সুন্দর হয়, আর তার সাথে শুকনো লঙ্কা তেজপাতা থাকে, ভেজে সব কিছু ভেজে গুঁড়ো করলে খুব সুন্দর স্মেল বেরোয়। এবার এইটা আমার শর্টকাটে হয়ে গেল লাউ ঘন্টটা। এবার মাছটা, এই মাছটাই রয়েছে, মাছটা একটু হালকা ঝোল করবো, ব্যাস হয়ে যাবে। মাছটুকু রয়েছে, এইটুকু নিয়ে হালকা মতন ঝোল করবো একটু। শেষ পর্যন্ত এরকম মাছের ঝোল করে নিলাম, ওই আলু দিয়ে টমেটো দিয়ে, সেরকম কিছু না, হালকা মাছের ঝোল করে নিলাম।